ভারতীয় রেলের যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবের কারণে ফের হয়রানির শিকার হলেন সাধারণ মানুষ। ট্রেনের ইঞ্জিন খারাপ হয়ে শুক্রবার রাতে শিয়ালদহ থেকে নিউ আলিপুরদুয়ারগামী তিস্তা তোর্সা ট্রেনটি মুর্শিদাবাদের আহিরন ব্রিজের আগে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলো। পরে ফারাক্কার দিক থেকে একটি ইঞ্জিন এসে ট্রেনটিকে গন্তব্যের দিকে ট্রেনে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার শিয়ালদা থেকে ট্রেনটি যথাসময়ে ছেড়েছিল। এরপর জঙ্গিপুর রোড স্টেশনের সময়ের কিছুক্ষণ আগেই ট্রেনটি পৌঁছে যায়। তার ফলে ট্রেনটি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। জঙ্গিপুর রোড স্টেশন ছাড়িয়ে ট্রেনটি যখন আহিরন হল্ট এবং সুজনিপাড়া হল্ট স্টেশনের মাঝে ছিল, সেই সময় হঠাৎই ট্রেনের গতি ধীরে ধীরে কমতে শুরু করে। এরপর একসময় ট্রেনটি সম্পূর্ণ দাঁড়িয়ে যায়। সূত্রের খবর, ট্রেনের ইঞ্জিনে কিছু ত্রুটি দেখা দেওয়াতে চালক বহু চেষ্টা করেও সেটিকে চালু করতে পারেননি। পরে ঘটনার খবর পেয়ে ফারাক্কার দিক থেকে একটি ইঞ্জিন এসে ট্রেনটিকে গন্তব্যের দিকে টেনে নিয়ে যায়। প্রসঙ্গত উল্লেখ্য, মাত্র কয়েকদিন আগে ফারাক্কার খোদাবন্দপুর এলাকায় চলন্ত অবস্থায় একটি মালগাড়ি বেশ কিছু বগি ইঞ্জিন থেকে ভিন্ন হয়ে যায়। সেই সময়ও রেলের বিরুদ্ধে যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবের অভিযোগ উঠেছিল।
আমি আসছি শিয়ালদা থেকে।
কোথায় গেছিলেন?
গিয়েছিলাম এই তো ক্যানিং।
দি কোথায় নামতেন আপনি? নাম কি পরিস্থিতি?
নামতাম ধুলিয়ান। পরিস্থিতি ওই তো অনেকক্ষণ থেকে গাড়ি দাঁড়িয়ে আছে, মোটামুটি ট্রেন এক ঘন্টা থেকে। কেউ বললো কি ইঞ্জিন খারাপ গাড়ি।
কোন ট্রেনে আসছিলেন?
আসছিলাম তিস্তা তোস্তা। তো এই তো এখন রাস্তা দিয়ে না পিছনে যাচ্ছি না আগে, মাঝ রাস্তায় পড়ে গেছি, তাই চলে এলাম। কখন আসবে ইঞ্জিন না আসবে, ওই জন্য তো চৌত্রিশ নম্বর সড়কে।
ডায়মন্ড হারবার থেকে।
কি অবস্থা?
মাঝ রাস্তায় ট্রেন খারাপ হয়ে গেছে, ইঞ্জিন খারাপ হয়ে গেছে। দীর্ঘ প্রায় এক ঘন্টা এক ঘন্টা ধরে ওখানে দাঁড়িয়ে আছি। এবার আমি যাব, আমার গন্তব্যস্থল নিমতিতা। এবার জঙ্গিপুরে অনেকক্ষণ আগে ট্রেনটা চলে আসার কারণে ট্রেনটা দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ, কিন্তু মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছে, না পারছি ওইদিকে যেতে, না পারছি সামনের দিকে আসতে।
এটা কোথায় দাঁড়িয়ে গেছে?
এটা সুজনিপাড়া আর আহিরনের মাঝামাঝি, ব্রিজের আগে।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় মণ্ডল।
কোথায় ট্রেনে চেপেছিলেন?
চেপেছি শিয়ালদাতে, নিমতিতাতে।
কোথায় যেতেন?